ওকে প্রমিস। এখন রাখি।
কিন্তু আমার পাপ্পি?
হা হা হা।
ভাইয়া এত হেসো না, পেট ব্যথা করবে।
ঠিক আছে বুড়ি। মা।
বাই।
নীলার সাথে কথা বলে কল কেটে দিল নিলয়। ফোনটা ডেস্কের উপর রাখতেই দেখল রিয়া কেমন করুণ আর্তনাদে তাকিয়ে আছে, হয়তো কিছু বলতে চাইছে, চোখটাও ঝলমল করছে। হঠাৎ জান্নাতের কথা মনে পড়তেই সেদিকে আর চোখ না দিয়ে কাজে মন দিল। কিন্তু ক্ষুধার জন্য বারবার কাজে মন বসছে না। চলে গেল জান্নাতের কেবিনে।
ম্যাডাম আসবো?
বলো কি হয়েছে?
একটু ছুটি লাগতো, ভালো লাগছে না, আর হাতের কাজ সব শেষ।
কেন? আজকে ছুটি হবে না, এমনিতেই আজ লেট করে অফিসে এসেছো। এনো ফাইল, যাও কাজ করো।
নিলয়ের হাতে একটা ফাইল দিয়ে
কিন্তু ম্যাডাম।
কোনো কিন্তু না, কাল সকালের মধ্যে ফাইলটা আমি কমপ্লিট চাই।
জান্নাতকে কিছু না বলে ফাইলটা নিয়ে ডেস্কে চলে এলো। খুব রাগ হচ্ছিল, ফাইলটা ছুঁড়ে ডেস্কে মারল নিলয়। নিলয়
কি ভাই, রাগ করছেন নাকি?
নিশ্চুপ,
ম্যাডাম কিছু বলছে?
আপনি আপনার কাজ করুন।
আর কোনো কথা না বলে কাজ করতে লাগলো নিলয়। ক্ষুধার্ত পেটে কাজ করতে একদম ভালো লাগছিল না, কিন্তু নিলয় তো জান্নাতের কাজের গোলাম। তার গোলামি করা বা তার গোলামি ছাড়া বা ওদের সবার কি করার আছে? একাধারে কাজ করতে লাগলো।
নিলয় বাসায় যাবে না?
হাতে একটু কাজ আছে, সেটা শেষ করে বাসায় যাব। তুমি যাও।
ঠিক আছে, বাসায় গিয়ে একটা কল করো।
এত দরদ দেখাতে হবে না, যার যার কাজ সেই সেই করুন। ভুলে যাবেন না এটা কাজের জায়গা, কথা বলার জায়গা নয়।
Sorry madam. Riya তুমি চলে যাও।
রিয়া আর কিছু না বলে চলে গেল। নিলয় জান্নাতের দিকে তাকিয়ে দেখলো অনেকটা রেগে গেছে। সেদিকে আর খেয়াল না করে কাজ করতে লাগলো। কাজ করতে করতে খেয়ালই করেনি রাত হয়ে গেছে। একটু আগে পিয়ন এসে বলে গেল বাসায় যেতে, কিন্তু জান্নাতের প্রতি রাগের জন্য কাজ করতে লাগলো। আর একটু কাজ বাকি আছে, এমন সময় রিয়া কল করলো।
কল করলে না কেন?
তুমি কি বলেছিলে?
বাসায় গিয়ে কল করতে।
কিন্তু আমি তো এখনো বাসায় যাইনি।
যাওনি মানে? এখন কোথায় তুমি?
অফিসে।
কি বলছো এসব? এত রাতে অফিসে কি করছো?
কাজ।
কি এমন কাজ যার জন্য এত রাত অবধি করতে হবে?
সেটা ম্যাডাম ভালো জানেন।
আর কাজ করতে হবে না, বাসায় যাও, অনেক রাত হয়ে গেছে।
আর একটু কাজ আছে।
রিয়ার সাথে আর কথা না বাড়িয়ে কাজ করতে লাগলো নিলয়। প্রায় 30 মিনিট পর কাজ শেষ করে ঘড়ির দিকে খেয়াল করতেই দেখলো 10:30 বাজে। অফিসার দেরি না করে বাইরে চলে এলো। কিছু সময় অপেক্ষা করার পর একটা রিক্সা করে বাসায় চলে এলো, সাথে কিছু রাতের খাবার। ফ্রেশ হয়ে খাবারটুকু খেয়ে নিল। মাথাটাও ধরে আসছে। এত লম্বা সময় ধরে কাজ করার জন্য হয়তো মাথাটা ব্যথা করছে। বিছানায় শরীরটা এলিয়ে দিতেই ঘুমের ঘোরে চলে গেল নিলয়। পরদিন ঘুম থেকে উঠে দেখে 9টা বাজে। তাড়াহুড়ো করে রেডি হয়ে অফিসের জন্য রওনা দিল। আজকেও সকালে নাস্তাটা করা হলো না। অফিসে যেতে যেতে 15 মিনিট লেট হয়ে যায়।
হয়তো আজকেও বকা খেতে হবে। নিজের ডেস্কে বসতে যাবে এমন সময় পিয়ন এসে বলে গেল, ম্যাডাম তার রুমে ওকে ডেকেছেন। যা ভেবেছিল সেটাই হলো। ডেস্ক থেকে কালকের ফাইলটা নিয়ে ম্যাডামের রুমে গেল নিলয়।
ম্যাডাম আসবো?
আসো। তুমি একটা কথা বলো, প্রতিদিন তোমার লেট হয় কেন? নাকি তুমি অফিসটা নিজের মনে করো?
নিলয় নিশ্চুপ।
এরপর থেকে যেন না দেখি লেট করে অফিসে আসা। যাও কাজ করো।
জান্নাতের কথায় কোনো জবাব না দিয়ে গতকালের ফাইলটা ম্যাডামের টেবিলের উপর রাখল নিলয়।
এটা কিসের ফাইল?
আপনি গতকাল যে ফাইলটা দিয়েছিলেন সেটা।
এটুকু বলেই নিজের ডেস্কে চলে এলো। ভাবছিল অফিসে গিয়ে সকালের নাস্তাটা করবে, কিন্তু সেটা আর হলো না। তবে রিয়াকে বলে দেখে কি হয়।
রিয়া, একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
তুমি কি টিফিন এনেছো?
হুম, কেন বলো তো?
সকালের নাস্তাটা করা হয়নি, আর গতরাতে ভালো করে খেতে পারিনি। যদি কিছু মনে না করো তোমার টিফিনটা দিলে খেতে পারতাম। আর লাঞ্চ টাইমে হোটেল থেকে আমি তোমাকে খাইয়ে দিব।
আরে এটা বলতে কি লজ্জা করতে হবে নাকি? এই নাও, খেয়ে আসো।
ধন্যবাদ।
ধন্যবাদ এখন দিতে হবে না, খাওয়ার শেষে যদি ভালো লাগে তখন দিও।
ঠিক আছে, আর কোনো কথা না বাড়িয়ে চলে এলাম।
খাবার খেয়ে এসে রিয়াকে টিফিন বক্সটা ফেরত দিল, সাথে ধন্যবাদ। ডেস্কে বসে কাজ করছে সে সময় রিয়া বলল।
নিলয়,
হুম, বলো।
তানহাকে চেনো?
তানহাকে?
আমাদের অফিসে নতুন জয়েন্ট করেছে। ওকে দাঁড়াও।
ঠিক আছে।
একটু পর রিয়া নতুন জয়েনিং করা মেয়েটিকে নিলয়ের সামনে নিয়ে এলো।
হাই ভাইয়া, আমাকে চিনতে পারছেন?
হাই। চেনা চেনা লাগছে, কিন্তু ঠিক মনে করতে পারছি না। আর তোমার যে বয়স, তোমাকে তো জব দেওয়ার কথা না।
ভাই, আপনার মনে আছে এক বছর আগে একটা অ্যাক্সিডেন্ট থেকে দুটো মানুষকে বাঁচিয়েছিলেন? সেদিন যদি আপনি না থাকতেন তাহলে হয়তো আমরা কেউই বাঁচতাম না।
তার মানে তুমি?
জি ভাইয়া, আপনি হয়তো অন্ধকারে দেখতে পাননি, কিন্তু আমি দেখেছিলাম যখন আপনি আমাদের হসপিটালে রেখে চলে গিয়েছিলেন। তারপর দুদিন হাসপাতালে থাকার পর যখন সুস্থ হয়ে যায়, আপনাকে অনেক খুঁজেছিলাম কিন্তু পাইনি। আম্মু অনেকবার আপনাকে দেখতে চেয়েছিলেন, কিন্তু আপনার ঠিকানা তো কিছুই জানি না, তাই আপনাকে আর সন্ধান করতে পারিনি।
আমি দুঃখিত যে পরে আর তোমাদের কোনো খোঁজ নিতে পারিনি। আসলে সেই সময় কিছু কাজ ছিল। এখন বলো, আন্টি কেমন আছেন?
আম্মু আর এখন নেই,
নেই মানে?
কিছুদিন আগে স্ট্রোক করে মারা গেছে।
আমি সরি। আর আঙ্কেল কেমন আছে?
ভাইয়া, পৃথিবীতে এখন আমার কেউ নেই। যখন আমি অনেক ছোট তখন আব্বু মারা যায়। আম্মু লালন পালন করতেন ওনার শিক্ষকতার উপার্জনের টাকা দিয়ে।
কিন্তু এখন জব করতে গেলে কেন?
বেঁচে থাকার জন্য।
তানহার সাথে আরো কিছু কথা বলল। কথা বলার সময় নিলয় স্পষ্ট দেখতে পাচ্ছিল তানহার চোখে জল। ডেস্কে বসে কাজ করছিল, ঠিক এমন সময় জান্নাত তার রুমে আসতে বলল। আর বসে না থেকে জান্নাতের রুমে গেল নিলয়।
জি ম্যাডাম, বলুন।
রাগ করেছো আমার উপর?
আপনার উপর রাগ করতে যাব কেন?
আমি জানি তুমি আমার উপর রেগে আছো, কি করবো বলো? তুমি তো আমার একটা কথাও শোনো না, সবসময় শুধু রিয়ার সাথেই কথা বলো।
ম্যাডাম, কাজের কিছু থাকলে বলুন, আমি আপনার এসব আজাইরা কথা শুনতে পারবো না।
তুমি কি আমার কথায় বিরক্ত হও?
জান্নাত করুণভাবে তাকিয়ে বলল।
হ্যাঁ, আমি অনেক বিরক্ত হই। কি এত কথা তোর? বারবার আমাকে তোর কেবিনে আসতে হবে। আমি তোর কাজ করি ঠিক আছে, কিন্তু তাই বলে আমি তোর অন্য কথা শুনতে পারবো না। তোর কাজ হলেই হলো। এতে তুই যদি আমাকে তোর অফিসে রাখিস তাহলে রাখ, না হলে আমি তোর অফিসার কাজ করতে পারবো না।
তুমি আমাকে তুই করে বললে?
হ্যাঁ বলছি, কি করবি তুই?
কিছু না, যাও তুমি কাজ করো।
সেখানে আর এক মুহূর্তের জন্য না দাঁড়িয়ে ডেস্কে চলে এলো নিলয়। রাগের মাথায় কি থেকে কি বলল আল্লাহ ভালো জানেন। এখন জান্নাত যে কি করবে আর বারবার ওকে ডাকারই বা কি আছে, মনে মনে এসব ভাবছে আর কাজ করছে। কাজ করতে করতে প্রায় দুপুর হয়ে গেছে, মানে লাঞ্চের সময়।
এই যে স্যার।
হ্যাঁ বলো।
যাবেন না।
কোথায় যাব?
কোথায় মানে? তোমার মনে নেই?
কি বলেছিলাম মনে পড়ছে না।
ঠিক আছে, মনে করতে হবে না, আমি গেলাম, তুমি থাকো।
আরে রাগ করছো কেন? লাঞ্চ করতে তো যাবই, তুমি তানহাকেও ডেকে আনো।
কেন?
আমি বলছি তাই।
ঠিক আছে, ডেকে আনছি, তুমি একটু অপেক্ষা করো।
রিয়া চলে যাওয়ার পর চেয়ারে বসে ভাবছে কি করা যায়। হঠাৎ কাঁধে কারো হাতের স্পর্শ পেয়ে ঘুরে তাকালো, দেখলো জান্নাত।
কিছু বলবেন?
লাঞ্চ করবে না?
হুম, করব।
তাহলে আমার কেবিনে আসো।
আজ একসাথে লাঞ্চ করতে পারবো না, সকালে রিয়ার টিফিন খেয়েছি, তাই এখন তাকে খাওয়াতে হবে।
ওর টিফিন খেতে হবে কেন?
কারণ আব্বু আম্মু বাসায় নেই।
ও
আপনি খেয়ে নিন।
ঠিক আছে।
জান্নাত চলে যাওয়ার পর রিয়া আর তানহা এলো। তাদের কোনো কথা বলতে না দিয়ে নিলয় বলল।
চলো
কোথায় ভাইয়া?
লাঞ্চ করতে।
কিন্তু আমি তো টিফিন এনেছি।
তাতে কি, আজ না হয় আমাদের সাথেই খেলে।
ঠিক আছে চলুন।
রিয়া একটা কথা বলার ছিল।
বলো।
তোমার বাসায় কে কে থাকে?
বিয়ের প্রস্তাব দিবা নাকি?
ওই চুপ করো, আগে যা বলছি তার উত্তর দাও।
আমি, আব্বু, আম্মু আর ছোট্ট একটা ভাই।
ভাই কি করে?
ক্লাস 3-তে পড়ে।
তাহলে গুড।
আরে কিসের গুড, বলবে তো?
তোমার বুঝতে হবে না, আগে রেস্টুরেন্টে ঢুকো, তারপর সব বলছি।
ঠিক আছে।
অফিসের পাশে একটা রেস্টুরেন্টে গেল ওরা। ভিতরে যাওয়ার পর তিনজনে খাবার অর্ডার করলো, তারপর খেতে শুরু করলো।
তানহা, তুমি কোন ক্লাস অবধি পড়াশোনা করেছো বা এখনো করো?
ইন্টার প্রথম বর্ষে এক্সাম দিয়েছি।
সেটা তো অনেক আগে হয়েছে।
রিয়া, তুমি চুপ করে খাও।
ওকে।
তানহা, বলো।
জি ভাইয়া, রিয়া আপু ঠিকই বলেছেন, অনেকদিন আগে এক্সাম দিছি, 2 দিন আগেই রেজাল্ট দিয়েছে।
বুঝলাম, এখন তোমার ইচ্ছা কি?
এখন আর কোনো ইচ্ছা নেই।
মানে আর পড়াশোনা করবে না?
ইচ্ছা ছিল, আর আম্মু অনেক ইচ্ছা ছিল বড় হয়ে আমি শিক্ষিকা হব, কিন্তু আগে তো বাঁচতে হবে, তাই না?
হুম, তোমার রেজাল্ট কি হয়েছে?
ভাইয়া এগুলো বাদ দিন।
যেটা বললাম সেটা বলো।
প্রথম হয়েছি।
বলেই কান্না করে দিল তানহা।
আরে কান্না করছো কেন? ওকে, আমি কান ধরছি, আর কখনো এসব বলবো না।
ভাই আপনার কথা শুনে কান্না পাইনি, কান্না পেয়েছে আম্মুর কথা মনে করে। আম্মুকে বলেছিলাম এবারও আমি প্রথম হব, কিন্তু আমার কি কপাল দেখুন, আম্মু আমার রেজাল্টটাও শুনে যেতে পারলো না।
ঠিক আছে, এখন খাও। আর রিয়া?
রিয়া নিশ্চুপ।
ওই কি হলো তোমার?
রিয়া এবারও নিশ্চুপ।
ওই রিয়া।